وحبيبنا وحبيب طبيبنا وطبيب قلوبنا وقلوب مرشدنا وعلى آله وأصحابه وأهل بيته وأولياء
وحبيب طبيبنا وطبيب قلوبنا وقلوب مرشدنا وعلى آله وأصحابه وأهل بيته وأولياء
طريقته وعلماء دين ملة وأهل سنة والجماعته أجمعين।
طريقته وعلماء دين ملة وأهل سنة وجماعته أجمعين।
হে আমার এই সররাবাদ ডেংপাড়া রেজবিয়া খানকা শরীফের উদ্যোগে তৃতীয় বাৎসরিক ইমানি নুরানি সুন্নি মহাসম্মেলনের মধ্যে আগন্তুক আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, আপনারা কেউ জবানটা বন্ধ রাখবেন না।
হে আমার এই সররাবাদ ডেংপাড়া রেজবিয়া খানকা শরীফের উদ্যোগে তৃতীয় বাৎসরিক ইমানি নুরানি সুন্নি মহাসম্মেলনের মধ্যে আগন্তুক আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, আপনারা কেউ জবানটা বন্ধ রাখবেন না।
আপনারা বলেন, আমাদের জবান যিনি দিছে তিনার নাম কি?
আপনারা বলেন, আমাদের জবান যিনি দিছে তিনার নাম কি?
ওই আল্লাহরে আল্লাহ বলে ডাকলে লাভ আছে না নাই?
ওই আল্লাহরে আল্লাহ বলে ডাকলে লাভ আছে না নাই?
তাহলে একটা জবানও বন্ধ রাখবেন না, ডান হাত তুলে সবাই জোরে ডাকবেন আল্লাহ।
তাহলে একটা জবানও বন্ধ রাখবেন না, ডান হাত তুলে সবাই জোরে ডাকবেন আল্লাহ।
এ আওয়াজ মানি না, মোহাব্বতের আওয়াজে ডাকবেন আল্লাহ।
এ আওয়াজ মানি না, মুহাব্বতের আওয়াজে ডাকবেন আল্লাহ।
দুইটা হাত তুলে পড়েন ইয়া রাসূলুল্লাহ, মোহাব্বতের আওয়াজে পড়েন না ইয়া ওলি আল্লাহ।
দুইটা হাত তুলে পড়েন ইয়া রাসূলুল্লাহ, মুহাব্বতের আওয়াজে পড়েন না ইয়া ওলি আল্লাহ।
ওরে তুমি তো মালিকুল কাদির,
ওরে তুমি তো মালিকুল কাদির,
আরে বানাও কত বাদশারে ফকির, এসবে তোমার কুদরতেরই দান, বলেন এসবে তোমার কুদরতেরই দান।
আরে বানাও কত বাদশারে ফকির, এসবে তোমার কুদরতেরই দান, বলেন এসবে তোমার কুদরতেরই দান।
আল্লাহ পরওয়ার গুনাহ খাতা মাফ করো আমার, বলেন গুনাহ খাতা
আল্লাহ পরওয়ার গুনাহ মাফ করো আমার, বলেন গুনাহ খাতা।
আল্লাহ পরওয়ার গুনাহ খাতা মাফ করো আমার, বলেন গুনাহ খাতা
আল্লাহ পরওয়ার গুনাহ খাতা মাফ করো আমার, বলেন গুনাহ খাতা।
আল্লাহ পরওয়ার গুনাহ খাতা মাফ করো আমার।
আল্লাহ পরওয়ার গুনাহ খাতা মাফ করো আমার।
হায়রে না যাই না কইরাছি গুনাহ মাফ কইরা দাও সাইরা বানা, তুমি সারা কে আছে আমার আল্লাহ, তুমি সারা কে আছে আমার।
হায়রে না যাই না কইরা গুনাহ মাফ কইরা দাও সাইরা বানা, তুমি সারা কে আছে আমার আল্লাহ, তুমি সারা কে আছে আমার।
ওরে তুমি যদি মাফ না করো যাইব আমরা কারো দ্বারে, তুমি যদি যাইব আমরা কারো দ্বারে, দয়া কইরা দয়া করেন দান, বলেন দয়া কইরা দয়া করেন দান।
ওরে তুমি যদি মাফ না করো যাইব আমরা কারো দ্বারে, তুমি যদি যাইব আমরা কারো দ্বারে, দয়া কইরা দয়া করেন দান, বলেন দয়া কইরা দয়া করেন দান।
আল্লাহ পরওয়ার গুনাহ খাতা মাফ করো আমার, বলেন গুনাহ খাতা মাফ করো আমার।
আল্লাহ পরওয়ার গুনাহ খাতা মাফ করো আমার, বলেন গুনাহ খাতা মাফ করো আমার।
আল্লাহ পরওয়ার গুনাহ খাতা মাফ করো আমার।
আল্লাহ পরওয়ার গুনাহ খাতা মাফ করো আমার।
তোমার যত বান্দা আছে, নারী বলো পুরুষ বলো, এবাদত করে যে তোমার আল্লাহ, এবাদত করে যে তোমার।
তোমার যত বান্দা আছে, নারী বলো পুরুষ বলো, ইবাদত করে যে তোমার আল্লাহ, ইবাদত করে যে তোমার।
হায়রে নারী পুরুষ বান্দা যত, তুমি আল্লাহ ক্ষমা কর।
হায়রে নারী পুরুষ বান্দা যত, তুমি আল্লাহ ক্ষমা করো।
নারী পুরুষ বান্দা যত, তুমি আল্লাহ ক্ষমা করো।
নারী পুরুষ বান্দা যত, তুমি আল্লাহ ক্ষমা করো।
দয়া কইরা ক্ষমা করেন দান, বলেন দয়া কইরা ক্ষমা করেন দান।
দয়া কইরা ক্ষমা করেন দান, বলেন দয়া কইরা ক্ষমা করেন দান।
আল্লাহ পরওয়ার গুনাহ খাতা মাফ করো আমার, বলেন গুনাহ খাতা
আল্লাহ পরওয়ার গুনাহ খাতা মাফ করো আমার, কলমে গুনাহ খাতা,
আল্লাহ পরোয়ার গুনাহ খাতা মাফ করো আমার।
আল্লাহ পরওয়ার গুনাহ খাতা মাফ করো আমার।
আজকের জান্নাতের বাগানে আগন্তুক আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা ও আমার ডেংপাড়া এলাকার পর্দার অন্তরালের মা বোনেরা, একটু অন্তরের কানটা লাগায় শুনবা।
আজকের জান্নাতের বাগানে আগন্তুক আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা ও আমার ডেংপাড়া এলাকার পর্দার অন্তরালের মা বোনেরা, অন্তরের কানটা লাগিয়ে শুনবা, আমার আল্লাহ তাআলা আমার হাবিব কিবরিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীর শান মান আজমতের ব্যাপারে, আমার আল্লাহর প্রশংসার ব্যাপারে আমার আল্লাহ জানায়া দেয়, বান্দা ওয়াশকুরু নি'মাতাল্লাহি আলাইহিম ইন কুনতুম ইয়াহু তা'বুদুন।
আমার আল্লাহ তাআলা আমার হাবিবি কিবরিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীর শান ও মান আজমতের ব্যাপারে, আমার আল্লাহর প্রশংসার ব্যাপারে আমার আল্লাহ জানায়া দেয়, বান্দা ওয়াশকুরু নি'মাতাল্লাহি আলাইহিম ইন কুনতুম ইয়াহু তাবুদুন। আল্লাহ কয়, বান্দা তোমরা আমি আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করো যদি তোমরা আমি আল্লাহর ইবাদত করো।
আল্লাহ কয়, বান্দা তোমরা আমি আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করো যদি তোমরা আমি আল্লাহর ইবাদত করো।
আপনারা বলেন নামাজ, রোজা, হজ, যাকাত, দান, সদকা যত রকমের ইবাদত আছে আমরা করি কার জন্য?
আপনারা বলেন নামাজ, রোজা, হজ, যাকাত, দান, সদকা যত রকমের ইবাদত আছে আমরা করি কার জন্য?
আল্লাহর জন্য রে বাবা। ওই আল্লাহর জন্য আমরা ইবাদত করি, কিন্তু আল্লাহ তাআলার ওই ইবাদত আমরা করি কোন নিয়ামতের প্রশংসা আদায় করব?
আল্লাহর জন্য রে বাবা। আল্লাহর জন্য আমরা ইবাদত করি, কিন্তু আল্লাহ তাআলার ওই ইবাদত আমরা করি প্রশংসা আদায় করব।
আমার আল্লাহ ডাক দিয়া কয়, বান্দা, ও আমি আল্লাহর বান্দার দলেরা, এই নিয়ামতের মধ্যে সবচাইতে নিয়ামতে উজমা যেইটা, ওই নিয়ামত হইল নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি।
বান্দা, ও আমি আল্লাহর বান্দার দলেরা, এই নিয়ামতের মধ্যে সবচাইতে নিয়ামত উজমা যেটা, ওই নিয়ামত হইল মুহাম্মদ রাসূলুল্লাহ আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি।
ওই নবীরে কেউ যদি মাইনা, ওই নবীরে গ্রহণ কইরা, ওই নবীর প্রতি ঈমানটা আইনা দুনিয়ার জমিনের মধ্যে তার জীবনটারে নবীর রঙে রঙিন বানাইতে পারে, আল্লাহর কসম রে দুনিয়ার মুসলমানেরা, ওই কবরের মধ্যে যখন তোমারে আর আমারে রাখা হবে, ওই কবরের মধ্যে তিনটা প্রশ্ন করা হবে, মান রাব্বুকা ওয়া মান দীনুকা ওয়া মান নাবিউকা ওয়া মান হাযার রাসূল।
ওই নবীরে কেউ যদি মাইনা, ওই নবীরে গ্রহণ কইরা, ওই নবীর প্রতি ঈমানটা আইনা দুনিয়ার জমিনের মধ্যে তার জীবনটারে নবীর রঙে রঙিন বানাইতে পারে। আল্লাহর কসম দুনিয়ার মুসলমানেরা, ওই কবরের মধ্যে যখন তোমারে আর আমারে রাখা হবে, ওই কবরের মধ্যে তিনটা প্রশ্ন করা হবে, মান রাব্বুকা ওমান দীনুকা ওমান নাবিয়ুকা ওমান হাযার রাসূল।
এই তিনটা প্রশ্ন যখন করা হবে, প্রথম দুইটা প্রশ্নের জবাব আপনি বড় সহজভাবে দিবেন।
এই তিনটা প্রশ্ন যখন করা হবে, প্রথম দুইটা প্রশ্নের জবাব আপনি বড় সহজভাবে দিবেন।
মান রাব্বুকা আপনি বলবেন রব্বি আল্লাহ, ওয়া মান দীনুকা আপনি বলবেন দীনি আল ইসলাম।
মান রাব্বুকা আপনি বলবেন রব্বি আল্লাহ, ওমান দীনুকা আপনি বলবেন দীনি আল ইসলাম।
কিন্তু যদি আপনি আপনার জীবনটারে ওই নবীর রঙে রঙিন না কইরা কবরে যান, তাইলে ওই কবরে আপনি নবীরে চিনবেন দূরের কথা, নবী আপনার উম্মত বলে পরিচয় দিবে না।
কিন্তু যদি আপনি আপনার জীবনটারে ওই নবীর রঙে রঙিন না কইরা কবরে যান, তাইলে ওই কবরে আপনি নবীরে চিনবেন দূরের কথা, নবী আপনার উম্মত বলে পরিচয় দিবে না।
আজকের মাহফিলটা জিনাকে স্মরণ করে ইন্তজাম করা হয়েছে।
আজকের মাহফিলটা জিনাকে স্মরণ করে ইন্তজাম করা হয়েছে পঞ্চদশ শতাব্দীর সুবহানে মুজাদ্দিদ মুজাদ্দিদ জামান দ্বীন ও মিল্লাত মুহিউস সুন্নাহ রাসূলের উম্মাহ বাংলার আলা হযরত মুফতি আযম হযরতুল আল্লামা আলহাজ শেরে গাজী শেরে মিল্লাত আকবর আলী রেজভী রাদিয়াল্লাহু তাআলার স্মরণে ওই হুজুর কেবলা দুনিয়ার জমিনে জীবন বিসর্জন করে নাই।
পঞ্চদশ শতাব্দীর সুবহানে মুজাদ্দিদ মুজাদ্দিদ জামান দ্বীন ও মিল্লাত মহিউস সুন্নাহ রাসূল নোমা বাংলার আলা হযরত মুফতি আজম হযরতুল আল্লামা আলহাজ শেরে গাজী শেরে মিল্লাত আকবর আলী রেজভী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্মরণে ওই হুজুর কেবলা দুনিয়ার জমিনে এমনে জীবন বিসর্জন করে নাই। যদি ওনাকে একবার প্রশ্ন করত আপনি আপনার হাবিবে কিবরিয়ারে কেমন ভালোবাসেন, উনি প্রমাণ দিত, উনি মানুষকে জানান দিত, হে জগতের মানুষেরা, আমার জানের চাইতে বেশি কামলিওয়ালারে ভালোবাসি, তোমরা যদি ওই নবীর রঙে রঙিন হইতে চাও, তোমার জীবনটারে আমি রেজভী মাওলার রঙে রঙিন কইরা দুনিয়ার জমিন থেকে কবরে যাইবা।
যদি উনাকে একবার প্রশ্ন করত আপনি আপনার হাবিবে কিবরিয়ারে কেমন ভালোবাসেন, উনি প্রমাণ দিত, মানুষকে জানান দিত, হে জগতের মানুষেরা, আমার জানের চাইতে বেশি কামলিওয়ালারে ভালোবাসি, তোমরা যদি ওই নবীর রঙে রঙিন হইতে চাও, তোমার জীবনটারে আমি রেজভী মাওলার রঙে রঙিন কইরা দুনিয়ার জমিন থেকে কবরে যাইবা।
আল্লাহর কসম, ওই কবরে গেলে তুমি নবীরে চিনা লাগবে না, তুমি নবীরে চিনা লাগবে না।
আল্লাহর কসম, ওই কবরে গেলে তুমি নবীর সিনা লাগবে না, তুমি নবীর সিনা লাগবে না।
নবীর রঙে রঙিন হইয়া কবরে গেলে আমার নবী বলবে, আয় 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 আমার গুনাহগার উম্মত, আমি নবীর কুল মোবারকে আয়।
নবীর রঙে রঙিন হইয়া কবরে গেলে আমার নবী বলবে, আয় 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 আমার গুনাহগার উম্মত, আমি নবীর মুবারকে আয়।
এবার আপনারা বলেন, ও ডেংপাড়ার বাবারা, আমরা সবাই আমাদের প্রত্যেকের জীবনটারে নবীর রঙে রঙিন বানাইতে চাই কি চাই না?
এবার আপনারা বলেন, ও পাড়ার বাবারা, আমরা সবাই আমাদের প্রত্যেকের জীবনটারে নবীর রঙে রঙিন মোহাব্বতের আওয়াজে কোন চাই কি চাই না?
বানাইতে চাই কি চাই না?
আল্লাহর দোহাই বাবা, আমি শামীম রেজা এই এলাকায় একবারে নতুন, আর কোনোদিন আসি নাই।
মহব্বতের আওয়াজে কোন চাই কি চাই না? আল্লাহর দোহাই বাবা, আমি শামীম রেজা, এই এলাকায় একবারে নতুন, আর কোনোদিন আসি নাই।
আমাকে এই দিক থেকে যদি দাওয়াত করার চেষ্টা করে, আমি দাওয়াত রাখার চেষ্টা নিজেও করি না।
আমাকে এই দিক থেকে যদি দাওয়াত করার চেষ্টা করে, আমি দাওয়াত রাখার চেষ্টা নিজেও করি না।
কারণ কি, যখন আমারে ভাইজান বলছে হুজুর রেজবি মাওলার মাহফিল, আমি এক বাক্যে রাজি হইছি, হুজুর আমি রাজি আছি।
কারণ কি, যখন আমারে ভাইজান বলছে হুজুর রেজভী মাওলার মাহফিল, আমি এক বাক্যে রাজি হয়েছি, হুজুর আমি রাজি আছি।
কারণটা কি এটা আপনারা ভালো করেই জানেন ও বন্ধু।
কারণটা কি এটা আপনারা ভালো করেই জানেন ও বন্ধু।
কারণ ইমান যদি তাজা না থাকে, বেঈমানের কাছে ওয়াজ করে কোনো লাভ আসেনি।
কারণ ইমান যদি তাজা না থাকে, বেঈমানের কাছে ওয়াজ করে কোনো লাভ আছে নি?
বেঈমানরা তো মুসলমান বানাইবো, কিন্তু ইমানদারের কাছে প্রেমের আলোচনা করলে লাভ আছে, কথা কোন ঠিক কিনা?
মুসলমান বানাইবো, কিন্তু ইমানদারের কাছে প্রেমের আলোচনা করলে লাভ আছে, কথা কোন ঠিক কিনা?
এই জন্য আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা গভীর মনোযোগ দেন।
এই জন্য আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা গভীর মনোযোগ দেন।
এক এলাকার ভিতরে এক ভিক্ষুক গেছে ভিক্ষা করবার লাইগা।
এক এলাকার ভিতরে এক ভিক্ষুক গেছে ভিক্ষা করবার লাইগা।
কি আমরা কথা বুঝতেছেন না, কি লেগে গেছে? ভিক্ষা করতে গেছে।
কি লেগে গেছে?
তো ভিক্ষা করতে যে গেছে, তো মাশাআল্লাহ পাঁচ ছয়তলা বিল্ডিং দেখা খুব খুশি হয়েছে, এটা বড় লোক বাড়ি, তো ভিক্ষা লেগে গেলে মোটামুটি একটু লাভই হইব।
ভিক্ষা করতে গেছে। তো ভিক্ষা করতে যে গেছে, তো মাশাআল্লাহ পাঁচ ছয়তলা বিল্ডিং দেখা বড় লোক বাড়ি, তো ভিক্ষা লেগে গেলে মোটামুটি একটু লাভই হইব।
তে ভিক্ষা লেগে যাইয়া দেখতেছে লগি দিয়ে এক ভাঙ্গা টিনের ঘর। এ আগে পাঁচতলা বিল্ডিং এর ঘরে আর ঢুকছে না, টিনের ঘরেই ঢুকছে।
দেখতেছে এ আগে পাঁচতলার বিল্ডিং এর ঘরে আর ঢুকছে না, টিনের ঘরে ঢুকছে।
ঢুকিয়া টিনের ঘরের সামনে যে ভিক্ষা করছে, আল্লাহর ওয়াস্তে আমার কটা ভিক্ষা দেন গো।
ঢুকে টিনের ঘরের সামনে যে ভিক্ষা করছে, আল্লাহর ওয়াস্তে আমার কটা ভিক্ষা দেন গো।
তো টিনের ঘরের মালিক ভিক্ষা দিছে পাঁচ টাকা।
তো টিনের ঘরের মালিক ভিক্ষা দিছে কত?
কত? এ দোয়া করছে, আল্লাহ যে আমার পাঁচটা টাকা ভিক্ষা দিল তুমি তারে কবুল করো, লাখ লাখ টাকার মালিক বানাও, আল্লাহ তারে বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করো।
এ দোয়া করছে, আল্লাহ যে আমার পাঁচটা টাকা ভিক্ষা দিল তুমি তারে কবুল করো, লাখ লাখ টাকার মালিক বানাও, আল্লাহ তারে বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করো।
আচ্ছা, পাঁচ টাকা ভিক্ষা দিয়া যদি লাখ টাকার মালিক হওয়ার দোয়া পায়, খুশি না বেজার?
পাঁচ টাকা ভিক্ষা দিয়া যদি লাখ টাকার মালিক হওয়ার দোয়া পায়, খুশি না বেজার?
এই দোয়া করার পরে আবার পাশে পাঁচতলা বিল্ডিং, পাঁচতলার সামনে দেখ আল্লাহর হস্তে ভিক্ষা দেন, পাঁচতলার মালিক বাইর হইয়া তারে পাঁচটা কই ভিক্ষা দিছে।
এই দোয়া করার পরে আবার পাশে পাঁচতলা বিল্ডিং, পাঁচতলার সামনে দেখ আল্লাহর হস্তে ভিক্ষা দেন, পাঁচতলার মালিক বাইর হইয়া তারে পাঁচটা কই ভিক্ষা দিছে।
এবার ভিক্ষুক দোয়া করে, আল্লাহ যে আমারে পাঁচটা টাকা ভিক্ষা দিল তুমি তারে লাখ লাখ টাকার মালিক বানাও।
এবার ভিক্ষুক দোয়া করে, আল্লাহ যে আমার পাঁচটা টাকা ভিক্ষা দিল তুমি তারে লাখ লাখ টাকার মালিক বানাও।
বাড়ির মালিক ধমকি দিয়া কয়, এ ফকির, আমার যে বাড়ি দেওয়া সেই বাড়ি কি লাখ টাকার না কোটি টাকার?
বাড়ির মালিক ধমকি দিয়া কয়, এ ফকির, আমার যে বাড়ি দেওয়া সেই বাড়ি কি লাখ টাকার না কোটি টাকার?
কয় অবশ্যই পাঁচতলা কোটি টাকার মালিক আমনে।
কয় অবশ্যই পাঁচতলা কোটি টাকার মালিক আপনি।
কয় দোয়া যে করলি লাখ টাকার মালিক বানাইতো, তো দোয়া তো ফমোশন হইতো না, দোয়া তো ডিমোশন হইব।
কয় দোয়া যে করলি লাখ টাকার মালিক বানাইতো, দোয়া তো প্রমোশন হইতো না, দোয়া তো ডিমোশন হইব।
কোমা আপনার পাশে তো বাঙ্গা টিনের ঘর, এবারে আমার পাঁচ টাকা দেওয়াতে আমি তার লাইগা লাখ টিয়ার দোয়া করছি, তে খুশি হয়েছে।
ও মা, পাশে তো বাঙ্গা টিনের ঘর, এবার আমার পাঁচ টাকা দেওয়াতে আমি তার লাইগা লাখ টাকা দোয়া করছি, হয়েছে।
আপনি যেমন টাকা দিছেন এমন দোয়া করছি, তাহলে আপনি বেজার হইলে আমার কি?
আপনি যেমন টাকা দিছেন এমন দোয়া করছি, তাহলে আপনি বেজার হইলে আমার কি?
বেটা ডরে পকেট থেকে পাঁচশো টাকা নোট বাইরে কই, বাইরে লাখ টাকার দোয়া লাগতো না, কোটি টাকার দোয়াই কর।
বেটা ডরে পকেট থেকে পাঁচশো টাকার নোট বাইরে কই, বাইরে লাখ টাকা দোয়া লাগতো না, কোটি টাকা দোয়াই কর।
আপনারা এই নরসিংদীর মানুষ, এই জান্নাতের বাগানে বইছেন, আপনারা যেমন টাকা এমন আওয়াজ, যেমন ওয়াজ কর্ম, ওয়াজ যদি আপনারা আপনারা আওয়াজটা জোরে দেন তাহলে আমার আওয়াজটা বেশি পাইবেন, ওয়াজটাও বেশি পাইবেন।
আপনারা এই নরসিংদীর মানুষ, এই জান্নাতের বাগানে বইছেন, আপনারা যেমন টাকা এমন আওয়াজ, যেমন ওয়াজ করবো, ওয়াজ যদি আপনারা আপনারা আওয়াজটা জোরে দেন তাহলে আমার আওয়াজটা বেশি পাইবেন, ওয়াজটাও বেশি পাইবেন।
এবার আপনারা বলেন আওয়াজ অনুযায়ী ওয়াজ হইব, টাকা অনুযায়ী যেমন দোয়া, আওয়াজ অনুযায়ী আমার ওয়াজ হবে।
এবার আপনারা বলেন আওয়াজ অনুযায়ী ওয়াজ হইব, টাকা অনুযায়ী যেমন দোয়া, আওয়াজ অনুযায়ী আমার ওয়াজ হবে।
এবার আপনারা বলেন নবীর রঙে জীবন সাজাইতে চাই কি চাই না?
এবার আপনারা বলেন নবীর রঙে জীবন সাজাইতে চাই কি চাই না?
মারহাবা, নবীর রঙে জীবন সাজাইতে চাই কি চাই না?
মারহাবা, নবীর রঙে জীবন সাজাইতে চাই কি চাই না?
এখনো জোরে কয় না, এটা এমনি সারিস। হ্যাঁ কিটা মশা ঢুকবো,
এখনো জোরে কয় না, এটা এমনি মশা ঢুকবো।
গভীর মনোযোগ দেন বাবা,
গভীর মনোযোগ দেন বাবা।
আমার যদি এশার ফরফর দিতেন এটা জাগ হইতো না,
আমার যদি এশার ফরফর দিতেন এটা জাগ হইতো না,
এটা বুঝছেন, আমার এশার ফরফর দিতেন।
এটা বুঝছেন, আমার এশার ফরফর
কারণ এই যে আব্দুল কাইয়ুম আল হোসাইনী হুজুর ওয়াজ করছে, ওনার হচ্ছেন জবরদস্ত আলেম, ওনার ওয়াজটা জমাইনা বাগানে জন দিয়া দিতেন তখন একবার মোটামুটি একবার খুব খাপটি দিয়ে ধরে খাইতো, ঠিক না?
কারণ এই যে আব্দুল কাইয়ুম আল হোসাইনী হুজুর ওয়াজ করছে, ওনার ওয়াজটা জমাইনা বাগানে জন দিয়ে দিতেন তখন একবার মোটামুটি
এই সময় দিতেন। মানছে অনকাল আজকে অনেক বেরিয়েতে জামের দাওয়াত দিছে, দেশি মুরগা জব কইরা খাওয়াইয়া ও বাবা থাক ঠান্ডা করে যাইস না, ঘুমায় থাও, এ ঘরে বইয়া বইয়া ওয়াজ শুনতেছে।
ঠিক না? মানছে অনকাল আজকে অনেক বেরিয়েতে নিজামের দাওয়াত দিছে, দেশি মুরগা জব করে খাওয়াইয়া বাবা থাক ঠান্ডা করে যাইস না, ঘুমায় থাও, ঘরে বইয়ে বইয়ে ওয়াজ শুনতেছে।
তো ওয়াজ যদি শুনতে চান মনোযোগ দিয়ে একটু ধৈর্য নিয়ে বসবেন।
তো ওয়াজ যদি শুনতে চান মনোযোগ দিয়ে আমার ওয়াজ ধৈর্যের সাথে একটু সময় নিয়ে করি, যদি রাজি থাকেন আমার এক কয়েকটা বিষয় বাইন্ধে দিচ্ছে আমার আমান ভাই, আমি ইনশাল্লাহ এই বিষয়ের উপরে কয়েকটা কথা বলবো, যদি আপনারা থাকেন ইনশাল্লাহ ওয়াজ
আমার ওয়াজ আমি ধৈর্যের সাথে একটু সময় নিয়ে করি, যদি রাজি থাকেন আমার এক কয়েকটা বিষয় বাইন্ধে দিছে আমার আমান ভাই, আমি ইনশাল্লাহ এই বিষয়ের উপরে কয়েকটা কথা বলবো, যদি আপনারা থাকেন ইনশাল্লাহ ওয়াজ দিয়ে আপনারও লাভ হইব। রাজি আছেন? আল্লাহ কবুল করুক, জোরে কোন আমিন।
রাজি আছেন? আল্লাহ
তাহলে বলেন আল্লাহর প্রশংসা করার দরকার আছে না নাই?
আল্লাহর প্রশংসা করার দরকার আছে না নাই?
আমার আল্লাহ একটা ডাক দিয়া কয়, জগতের বান্দার দলেরা রে, ও বান্দার দলেরা, তোমরা আমি আল্লাহর নিয়ামতের প্রশংসা আদায় করো, যদি তোমরা আমি আল্লাহর ইবাদত করো।
আমার আল্লাহ একটা ডাক দিয়া বান্দার দলেরা রে, ও বান্দার দলেরা, তোমরা আমি আল্লাহর নিয়ামতের প্রশংসা আদায় করো, যদি তোমরা আমি আল্লাহর ইবাদত করো।
আল্লাহ আমরা তো আপনার ওই ইবাদত করি, তাহলে আমরা কোন নিয়ামতের প্রশংসা করতাম?
আল্লাহ আমরা তো আপনার ওই ইবাদত করি, তাহলে প্রশংসা করতাম।
আমার আল্লাহ কয় বান্দা ওই নিয়ামতের প্রশংসা করবা যেই নিয়ামত আমার কাছে সর্বশ্রেষ্ঠ, যেই নবীরে না বানাইলে আমি আল্লাহ আরশ কুরসি লৌহ কলম কোনো কিছু বানাইতাম না, দুনিয়াতে কোনো কিছু প্রকাশ করতাম না, স্বয়ং আমি আল্লাহ নিজে প্রকাশ হইতাম না, ওই নবীর প্রশংসা তোমরা করবা।
আমার আল্লাহ কয় বান্দা ওই নিয়ামতের প্রশংসা করবা, ওই নিয়ামত আমার কাছে সর্বশ্রেষ্ঠ, যেই নবীরে না বানাইলে আমি আল্লাহ আরশ কুরসি লৌহ কলম কোনো কিছু বানাইতাম না, দুনিয়াতে কোনো কিছু প্রকাশ করতাম না, স্বয়ং আমি আল্লাহ নিজে প্রকাশ করতাম না, ওই নবীর প্রশংসা তোমরা করবা।
আল্লাহ বুঝতে পারলাম এটা নিয়ামতে উজমা, তাহলে নিয়ামতে উস্তা কোনটা?
আল্লাহ বুঝতে পারলাম এটা নিয়ামতে উজমা, তাহলে নিয়ামতে উস্তা কোনটা?
নিয়ামত দুই প্রকার। আমার আল্লাহ কয় বান্দা তোমার যে চোখ দিলাম, তোমার যে মুখ দিলাম, তোমার যে কান দিলাম, চোখ দিলাম, চলার জন্য পাও দিলাম, বান্দা এগুলা হলো নিয়ামতে উস্তা, ওই নিয়ামতের প্রশংসা করো।
নিয়ামত দুই প্রকার। আমার আল্লাহ কয় বান্দা তোমার যে চোখ দিলাম, তোমার যে মুখ দিলাম, তোমার যে কান দিলাম, চোখ দিলাম, চলার জন্য পাও দিলাম, বান্দা এগুলা হলো নিয়ামতে উজমা, ওই নিয়ামতের প্রশংসা করো।
তাকে দেখবা নরসিংদী এলাকার বিভিন্ন বাজারের ভিতরে কত মানুষের পাও নাই, হাঁটতে পারে না।
তাকে দেখবা নরসিংদী এলাকার বিভিন্ন বাজারের ভিতরে কত মানুষের পাও নাই, হাঁটতে পারে না।
আমার আল্লাহ কয় বান্দা যখন আমি আল্লাহর কোন বান্দা আমার প্রশংসা আদায় করে, আমি আল্লাহর নিয়ামত আরো বাড়াইয়া দেই, নিয়ামত আরো বাড়াইয়া দেই।
আমার আল্লাহ কয় বান্দা যখন আমি আল্লাহর কোন বান্দা আমার প্রশংসা আদায় করে, আমি আল্লাহ তার নিয়ামত আরো বাড়াইয়া দেই, নিয়ামত আরো বাড়াইয়া দেই।
মাবুদ
মাবুদ
আপনি ওই বান্দারে কোন নিয়ামতটা বাড়াইয়া দেন?
আপনি ওই বান্দারে কোন নিয়ামতটা বাড়াইয়া দেন?
আল্লাহ কয় বান্দা ওই নিয়ামতটা বাড়াইয়া দেয়।
আল্লাহ কয় বান্দা ওই নিয়ামতটা বাড়াইয়া দেয়।
এক নম্বরে নিয়ামত হইল বান্দা যখন আমি আল্লাহর প্রশংসা আদায় করে, আমি আল্লাহ পাক রাব্বুল আলামিন ওই বান্দার হায়াত বাড়াইয়া দেই।
এক নম্বরে নিয়ামত হইল বান্দা যখন আমি আল্লাহর প্রশংসা আদায় করে, আমি আল্লাহ পাক রাব্বুল আলামিন ওই বান্দার হায়াত বাড়াইয়া দেই।
জোরে কোন সুবহানাল্লাহ।
জোরে কোন সুবহানাল্লাহ।
নরসিংদী এলাকার কত মানুষ স্ট্রোক করলে, হার্ট অ্যাটাক করলে ঢাকা মেডিকেলে নিয়ে যাওয়া হয়, ল্যাবএইড হসপিটালের মধ্যে নিয়ে যাওয়া হয়, হসপিটালের মধ্যে নিয়ে এক ঘন্টার জন্য, এক চব্বিশ ঘন্টার জন্য সর্বনিম্ন পঁয়ষট্টি হাজার, সর্বোচ্চ এক লক্ষ বিশ হাজার টাকা তার আইসিইউর বিল দেওয়া লাগে।
নরসিংদী এলাকার কত মানুষ স্ট্রোক করলে, হার্ট অ্যাটাক করলে ঢাকা মেডিকেলে নিয়ে যাওয়া হয়, ল্যাবএইড হসপিটালের মধ্যে নিয়ে যাওয়া হয়, হসপিটালের মধ্যে নিয়ে এক ঘন্টার জন্য, এক চব্বিশ ঘন্টার জন্য সর্বনিম্ন পঁয়ষট্টি হাজার, সর্বোচ্চ এক লক্ষ বিশ হাজার টাকা তার আইসিইউর বিল দেওয়া লাগে।
আল্লাহ কয় বান্দা যখন আমার প্রশংসা করবা, আমি আল্লাহ অটোমেটিক তোমার হায়াত বাড়াইয়া দিব।
আল্লাহ কয় বান্দা আমার প্রশংসা করবা, আমি আল্লাহ অটোমেটিক তোমার হায়াত বাড়াইয়া দিব।
জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ কয় বান্দা যখন তোমরা আমি আল্লাহর প্রশংসা করবা, দুই নাম্বার আমি আল্লাহ তোমার বিপদ থেকে উদ্ধার করব, তিন নাম্বার যখন তুমি আমি আল্লাহর প্রশংসা করবা, আমি আল্লাহ তোমার অভাব দূর করব, চার নাম্বার, বান্দা যখন আমার প্রশংসা করবা, তোমার যদি কঠিন কোন রোগ বালা মুসিবত থাকে, আমি আল্লাহ তোমার কঠিন রোগ বালা মুসিবত দূর করে দিব।
জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ কয় বান্দা যখন তোমরা আমি আল্লাহর প্রশংসা করবা, দুই নাম্বার আমি আল্লাহ তোমার বিপদ থেকে উদ্ধার করব, তিন নাম্বার যখন তুমি আমি আল্লাহর প্রশংসা করবা, আমি আল্লাহ তোমার অভাব দূর করব। চার নাম্বার, বান্দা যখন আমার প্রশংসা করবা, তোমার যদি কঠিন কোন রোগ বালা মুসিবত থাকে, আমি আল্লাহ তোমার কঠিন রোগ বালা মুসিবত দূর করে দিব।
বন্ধুরে,
বন্ধুরে,
ও আমার ডেংপাড়া এলাকার ভাই বাবারা, বন্ধুরা, পর্দার অন্তরালের মা বোনেরা, যেহেতু আমার আল্লাহ তাআলার প্রশংসা করলে আমার আল্লাহর নিয়ামত বাড়াইয়া দিব, আসেন ওই নিয়ামত পাওয়ার জন্য আল্লাহর একটু প্রশংসা করি।
ও আমার পাড়া এলাকার ভাই বাবারা, বন্ধুরা, পর্দার অন্তরালের মা বোনেরা, যেহেতু আমার আল্লাহ তাআলার প্রশংসা করলে আমার আল্লাহর নিয়ামত বাড়াইয়া দিব। আসেন ওই নিয়ামত পাওয়ার জন্য আল্লাহর একটু প্রশংসা করি।
সাহাবাই কেরাম আমার নবীকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার আল্লাহর প্রশংসা করে কেমনে আপনি বলেন না?
সাহাবায়ে কেরাম আমার নবীকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার আল্লাহর প্রশংসা করে কেমনে আপনি বলেন না?
আমার নবী কয়, উম্মত, আল্লাহর প্রশংসা করে কেমনে জানোনি?
আমার নবী কয়, উম্মত, আল্লাহর প্রশংসা করে কেমনে জানো?
এক নম্বরে তেলাওয়াতিল কোরআন, আল্লাহর কোরআনের তেলাওয়াতের মাধ্যমে।
এক নম্বরে তেলাওয়াতুল কোরআন, আল্লাহর কোরআনের তেলাওয়াতের মাধ্যমে।
দুই নাম্বার ওয়া তাকরাউল ইবাদা, আমার আল্লাহ তাআলার ইবাদতকে শক্ত করে ধরার কারণে।
দুই নম্বর তাকরাউল ইবাদা, আমার আল্লাহ তাআলার ইবাদতকে শক্ত করে ধরার কারণে।
আসেন বাবারা, এক নাম্বার যেহেতু আল্লাহর প্রশংসা করা হয় আল্লাহর কোরআনের তেলাওয়াতের মাধ্যমে, আমরা জবান খুলে উচ্চ কণ্ঠে আমার আল্লাহ তাআলার কোরআনুল কারীমের তেলাওয়াত করি আর জোরে জোরে পড়ি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির
আসুন বাবারা, এক নম্বর যেহেতু আল্লাহর প্রশংসা করা হয় আল্লাহর কোরআনের তেলাওয়াতের মাধ্যমে, আমরা জবান খুলে কণ্ঠে আমার আল্লাহ তাআলার কোরআনুল কারীমের তেলাওয়াত করি আর জোরে পড়ি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির
রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম।
রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম।
وقال تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: لا يكلف الله نفسا إلا وسعها.
وقال تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: لا يكلف الله نفسا وسعها.
وقال في حديث الشريف عن أنس رضي الله تعالى عنه قال: سمعت رسول الله صلى الله عليه وسلم: إن من أشراط الساعة أن يرفع العلم ويكثر الزهل ويكثر الزنا ويكثر شرب الخمر ويقل الرجال ويكثر النساء حتى يكون لخمسين امرأة القيم الواحد.
وقال في حديث الشريف عن أنس رضي الله تعالى عنه قال: سمعت رسول الله صلى الله عليه وسلم: إن من أشراط الساعة أن يرفع العلم ويكثر الزنا ويكثر شرب الخمر ويقل الرجال ويكثر النساء حتى يكون لخمسين امرأة واحد.
متفق عليه أو كما قال عليه الصلاة والسلام.
متفق عليه أو كما قال عليه الصلاة والسلام.
وقال في حديث الشريف عن أنس رضي الله تعالى عنه قال: سمعت رسول الله صلى الله عليه وسلم يقول: ألا أنبئكم بخياركم؟
وقال في حديث الشريف عن أنس رضي الله تعالى عنه قال: سمعت رسول الله صلى الله عليه وسلم يقول: ألا أنبئكم بخياركم؟
قالوا: بلى يا رسول الله. قال: خياركم الذين إذا رؤوا ذكر الله عز وجل.
قالوا: بلى يا رسول الله. قال: خياركم الذين إذا ذكر الله عز وجل.
رواه ابن ماجه أو كما قال عليه الصلاة والسلام.
رواه ابن ماجه أو كما قال عليه الصلاة والسلام.
وقال في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
وقال في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
اللهم صل
اللهم
মাওলানা মুহাম্মদ ওয়ালা আলি সাইয়্যিদিনা। জবান খুলে মোহাব্বতের আওয়াজে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। জগৎ পাগল কাবার জন্য, কাবা পাগল মাবুদের, মাবুদ পাগল দয়াল নবীজির, নবীজি পাগল উম্মতের। আল্লাহুম্মা সাল্লি জোরে সেই মাওলানা মুহাম্মদ ওয়ালা আলি সাইয়্যিদিনা। ও গো আল্লাহর হাবিবুল্লাহ, আপনার নাহি তুলনা। ও গো আল্লাহর হাবিবুল্লাহ, আপনার নাহি তুলনা। আপনার নূরের পরশ লেগে ইয়াসরিব হইল মদিনায়। আল্লাহুম্মা সাল্লি মুহাব্বতে সেই মাওলানা মুহাম্মদ ওয়ালা আলি সাইয়্যিদিনা। লা ইলাহা লা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা লা ইলাহা। আল্লাহ আদম হাওয়া বানাইলা, তুমি বেহেশতের মাঝে রাখিলা। বলেন আদম হাওয়া বানাইলা, আল্লাহ বেহেশতের মাঝে রাখিলা। আবার হেকমতে গন দম খাওয়াইয়া, হেকমতে গন পাইয়া দুনিয়াতে পাঠাইলা। লা ইলাহা।